এই যে টাইগার ভাই, এই 1000 টাকা লাগবে তোমার?
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই। আরে কি কও, 1000 টাকা, ধন্যবাদ।
না এমনি তো দিব না, এমনি তো দাও, এদিক দাও, এদিক দাও, এমনি তো দিব না রে ভাইয়া।
আম্মা টিয়া দিল জান, এটা কোন ধরনের শোনা?
1000 টাকা, হ্যাঁ এ লাগবে তোমার, এই 1000 লাগবে। ওই যে ওই জায়গায় একটা ছবি দেখছো, এটা কি লেখা পড়ো তো?
অবশ্যই টিয়া আমার কারণে লাগবে। হ্যাঁ এখানে আছে, এখানে ভুল খুঁজে বের করো। 1 2 3 4 5 6 8 9 10 9 9 হয়েছে।
10 তো নাই, 9 পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8 9। কি লেখা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ
ভুল খুঁজে বের করো, ঠিক আছে? তো কাজ একটাই, তুমি এখানে ভুলটা খুঁজে বের করবে, আমি তোমার 1000 টাকা দেবো।
হাসা,
হ্যাঁ, তুমি ভুলটা খুঁজে বের করো, আমি 1000 দিচ্ছি।
এখানে ভুল খুঁজে বের করো।
ভুল খুঁজে বের করা, হ্যাঁ বের করো, একদম ইজি ভাই।
এই
1000 টাকার জন্য করবো জাস্ট, একদম ইজি, খুব ইজি, খুব সহজ।
এখানে ভুল খুঁজে বের করো, এখানে তো লেখা 1 2 3 4 5 6 7 8 9।
এটার মধ্যে, এই ছবির মধ্যে একটা ভুল আছে, আমি তোমার এই পর্যন্ত অ্যাসিওর করে দিই।
একটা কেন
এই ছবির মধ্যে একটা ভুল আছে, সেই একটা ভুলটাই তুমি বের করবা। আর একটা ভুল বের করতে পারলে এই যে দেখো, এই যে করা কচ করছে 1000 টাকার নোট, কচ করছে, দেখো একটা ভুল আছে তো ভাই,
1000 টাকা, কিন্তু তো এই ভুল বার করছি।
বাইর করে ফেলছো। এই যে তাহলে তো 1000 টাকা দিতে ফেলছো।
হ্যাঁ আগে আগে এই একের মুকুটটা আছে না, একের মুকুটটা ছোট্ট একটা না,
না আগে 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 তুমি বের করে দেখো, ভুলটা বের করো। হ্যাঁ, একের মুকুট কি হয়েছে? এটা কোনো ভুল হইলো ভাই? এটা কি ভুল নাকি?
তাইলে
এটা তো ঠিকই আছে, এটা তো কম্পিউটার দিয়ে লেখা, এটা ছোট বড় আবার কিছু আছে নাকি?
ও হো হো,
হ্যাঁ, এটা কি কইলা তুমি? এটা কোনো কথা হইলো ভাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো ভুল হয়ে গেছি না, তুমি এবার টাকাটা দাও।
কই ভুলটা দেখাও আগে।
ভাই আমি ভাবছি যে তুই আরে বোধাই বানাবি, কিন্তু আরে তো বোধাই বানিয়ে হাইতা না রে ভাইয়া।
তো তুমি ভুলটা বের করো, ভুলটা দেখাও।
আর আবার নোয়াখালীর মেম্বার, তুই টাকাটা রেডি করে। এই দেখো 1 2 3, ঠিক আছে, ইংলিশের 8।
হ্যাঁ কই? হ্যাঁ 3 3।
হ্যাঁ ইংলিশের 8, এটা ইংলিশের 8,
ইংলিশের 8 কই? ওটা 4, ওটা 4। ইংলিশের 8 হবে কেন? ওটা তো 4। 1 2 3 4, 4 তো 8-এর মতো দেখতে, তাই। হ্যাঁ, এটা ভুল হবে কেন?
তো এটা ভুল না।
1 2 3 4 ঠিকই তো আছে। তুমি ভুল বাইর করো, তোমার 1000 দিচ্ছি, কিন্তু ভুল বাইর করতে পারতেছো না, উল্টা পাল্টা বলতেছো খালি। এনে লেখা দেখো কি লেখা আছে, এখানে ভুল খুঁজে বের করো, 1 2 3 4 5 6 7 8 9। এখানে একটা ভুল তো আছে, সেই ভুলটা তুমি বাইর করো। ভুল তো আমি নিজেই দেখতে পাচ্ছি, আমার অডিয়েন্সও দেখতে পাচ্ছে। দেখো তুমি ভুলটা কোথায় আছে, একদম
এই তো হাই গেছি, হাই গেছি, হাই গেছি ভাই, তুই এই টাকা দিতে পারে ভাই, তুই এবার টাকা দে, এখানে ভুল খুঁজে বের করে কেন?
কই আই গেছো? কই কই কই? না না না, আগে দেখো। হ্যাঁ কি কইছে?
তো আমারে কি কইছ, এখানে ভুল খুঁজে বের করে আর কতগুলো সংখ্যা দিছে, আজ একটা সংখ্যা যেটার কোনো দরকার নেই, আজ একটা সংখ্যা মানে মাথা যেন হাগল হয়েছে।
আধের সংখ্যা। আচ্ছা ভুল কই, ভুল কই? আচ্ছা ভুল কই?
ভুল হলে এখানে ভুল খুঁজে বের করে, এই যে ভুল,
কই কই ভুল?
এই যে ভুল, মানুষের ভুল, হ্যাঁ এটা ভুল।
এটা ভুল।
এবার টাকাটা দিয়ে দাও,
আবার কও, কই ভুল?
এখানে ভুল খুঁজে বের করো, ঠিক আছে, হ্যাঁ এই যে ভুল,
এই যে ভুল, এই তো, এটা আসলে ভুল ছিল।
হ্যাঁ এইটাই ভুল, ভুলটা তুই টাকাটা দিয়ে দাও,
এখানে ভুল খুঁজে বের করে, এই যে ভুলটাই কিন্তু এটা, বুঝছো? মানে ভুল কিন্তু লেখাই আছে, ঠিক আছে? আমি ভাবছি তুমি পারবে না ভাই, 1000 টাকা, উফ ভাই কষ্ট লাগলো।
তুই টাকাটা ভাই। আর আব্বা নোয়াখালীর মেম্বার, আর আব্বাই যে সময় এমবি পাস করছে এই সময় ধরেই তো আর এম স্টুডেন্ট বানানো শুরু করে দিছে।
এই
দাও না টিয়া দাও, টিয়া দাও, টিয়া দাও ভাই, ধন্যবাদ ভাই।
ভাই এই যে 1000 টাকা, ওহো, মানে সকাল সকাল ঠকে গেলাম তোমার কাছে।
ভাই ভাই এরকম আরো 2-3টা আসেনি দাদা, দাও না শালা সেই তো।
না আর নাই, আর নাই ভাই। আমি তো ভাবছি তুমি পারবা না, তুমি যেহেতু মেম্বার বলা টাইগার, বাট তুমি পাইটা গেছো কেমনে জানি।
ধন্যবাদ ভাই, 1000 টাকা দিয়ে অনেক উপকার করলো। আজকে যে সালাস টাকা রে।
আল্লাহ।